শুরু হয়ে গিয়েছে ছট পূজা বা ছট পূজা। এই নিয়ে আজ কিছু কথা থাকছে আপনাদের সামনে। হিন্দু বর্ষপঞ্জির কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে উদযাপিত একটি প্রাচীন হিন্দু পার্বণ। সূর্যের উপাসনার এই অনুপম লৌকিক উৎসব পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং নেপালের তরাই অঞ্চলে পালিত হয়ে থাকে। ধীরে ধীরে এই পার্বণ কিন্তু প্রবাসী ভারতীয়দের মাধ্যমে বিশ্ব জুড়ে প্রচলিত হয়েছে। ছট পূজা সূর্য ও ষষ্ঠী দেবীর, যাকে কিনা ছটি মাই বলা হয়, এদের প্রতি সমর্পিত হয়, যেখানে তাকে পৃথিবীতে জীবনের স্রোত বহাল রাখার জন্য ধন্যবাদ জ্ঞাপন ও আশীর্বাদ প্রদানের কামনা করা হয়। ছটে কিন্তু কোনো মূর্তি পূজা করা হয় না। ছট বা ছট ষষ্ঠী এই নামের অপভ্রংশ। মূলত সূর্য ষষ্ঠী ব্রত হওয়ার দরুন একে ছট বলা হয়। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপাবলি পালনের পর এই চার দিনের ব্রতের, মানে কার্তিক শুক্লা চতুর্থী থেকে কার্তিক শুক্লা সপ্তমী পর্যন্ত সবচেয়ে কঠিন ও তাৎপর্যপূর্ণ রাত্রি হল কার্তিক শুক্লা ষষ্ঠী। এই পূজার কখন উৎপত্তি হয়েছিল তার কিন্তু কোনো স্পষ্ট নিদর্শন পাওয়া যায় না, কিন্তু কিছু পৌরাণিক আখ্যানে ছট পূজার নীতি নিয়মের সঙ্গে মিল থাকা উৎসব দেখা যায়। ঋগ্বেদের শ্লোকসমূহে সূর্য বন্দনার স্পষ্ট নিদর্শন রয়েছে। কিন্তু ভারতীয় সভ্যতার সঙ্গে গ্রিক, রোমান, মিশরীয় ইত্যাদি সভ্যতারও সূর্য মুখ্য দেবতা ছিলেন। সেভাবে উষাও বৈদিক দেবী। বেদে উল্লেখ আছে তিনি পূর্বের দেবী এবং অশ্বিনী কুমারদের মাতা। অগ্নি, সোম এবং ইন্দ্র দেবতা সকলের পরে তিনি হলেন অন্যতম উল্লেখযোগ্য বৈদিক দেবী। রাত্রি হল তার ভগ্নী, যাকে হয়তো পরে পৌরাণিক যুগে সন্ধ্যা এবং ছায়া রূপে কল্পিত করা হয়েছে। রামায়ণে উল্লেখ থাকার মতে রামের কুলদেবতা সূর্যের জন্য রাম ও সীতা এই পূজা করেছিলেন। মহাভারতে উল্লেখ থাকা মতে দ্রৌপদী ধৌম্য ঋষির উপদেশ মতে সূর্যকে আরাধনা করে অক্ষয় পাত্র লাভ করেছিলেন। সঙ্গে মহাবীর কর্ণের কোমর পর্যন্ত জলে নেমে সূর্যের উপাসনা করার উল্লেখ রয়েছে।
আজও ছট পূজা উদযাপন করা সকল মানুষকে কোমর পর্যন্ত জলে নেমে সূর্য বন্দনা করতে দেখা যায়। অন্য এক আখ্যান মতে পাণ্ডু ঋষি হত্যার পাপের প্রায়শ্চিত্তের কারণে পত্নী কুন্তির সঙ্গে বনে থাকায় পুত্র প্রাপ্তির জন্য সরস্বতী নদীর পাড়ে সূর্য উপাসনা এবং ব্রত করেছিলেন। পুরাণ মতে প্রথম মনু প্রিয়ব্রতের কোনো সন্তান ছিল না, তাই তার পিতা কাশ্যপ মুনি পুত্রেষ্টি যজ্ঞ করতে পরামর্শ দেন। এর ফলে তার পত্নী মালিনী একটি মৃত পুত্র জন্ম দিলেন। মৃত শিশু দেখে তারাও বিলাপ করতে থাকায় আকাশ থেকে এক দিব্য কন্যা প্রকট হলেন। তিনি নিজেকে ব্রহ্মার মানস পুত্রী বলে পরিচয় দিলেন এবং মৃত পুত্রকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে জীবিত হয়ে উঠল। এখনও উষা দেবী বা ছোটি মায়ের মূর্তি কোলে কিছু থাকা অবস্থা কল্পনা করা হয়। ছট পূজায় কিন্তু মূর্তি উপাসনার কোনো স্থান নেই। এখানে ডুবিত এবং উদিত সূর্যের পূজা করা হয়। পূজার দুদিন আগে লাউ ভাত এবং একদিন আগে দুধ ভাত খাওয়ার পর ছত্রিশ ঘন্টার এক কঠোর ব্রত পালন করতে হয়। পূজায় সম্পূর্ণ সাত্ত্বিক নৈবেদ্য ইত্যাদি কুলো, ডালা বা পাঁচিতে রেখে উৎসর্গ করা হয়। বিভিন্ন ফলমূল, মিষ্টি ইত্যাদির সঙ্গে পরম্পরাগত বিহারি লোকখাদ্য ঠেকুয়া প্রস্তুত করে নৈবেদ্য রূপে প্রদান করা হয়। এই সময় নুন মশলা বর্জিত সম্পূর্ণ নিরামিষ খাদ্য গ্রহণ করা হয়। চার দিনের ব্রতের প্রথম দিনে যিনি ব্রত করছেন তিনি বাড়িঘর পরিষ্কার করে স্নান সেরে শুদ্ধাচারে নিরামিষ ভোজন করেন, যাকে নাহায় খায় বলা হয়। পরদিন থেকে উপবাস শুরু হয়। ব্রতী দিনভর নির্জলা উপবাস পালনের পর সন্ধ্যায় পূজার শেষে ক্ষীরের ভোগ গ্রহণ করেন। এটি খরনা নামে পরিচিত। তৃতীয় দিনে নিকটবর্তী নদী বা জলাশয়ের ঘাটে গিয়ে অন্যান্য ব্রতীর সাথে অস্তগামী সূর্যকে অর্ঘ্য অর্থাৎ দুধ অর্পণ করা হয়। ব্রতের শেষ দিনে পুনরায় ঘাটে গিয়ে উদীয়মান সূর্যকে পবিত্র চিত্তে অর্ঘ্য প্রদানের পর উপবাস ভঙ্গ করে পুজোর প্রসাদ রূপে বাঁশ নির্মিত পাত্রে স্যুপ, গুড়, মিষ্টান্ন, ক্ষীর, ঠেকুয়া, ভাতের নাড়ু এবং আখ, কলা, মিষ্টি, লেবু প্রভৃতি ফল জনসাধারণকে দেওয়া হয়। কিন্তু জানেন কি ছট কথার অর্থ কি? নেপালি, মৈথিলি এবং ভোজপুরি ভাষায় ছট শব্দের অর্থ ষষ্ঠ। এই উৎসবটি কার্তিক মাসের ষষ্ঠ দিনে অনুষ্ঠিত হয় বলে এই পুজোর নাম ছট পুজো। সবাইকে ছট পুজোর অনেক অনেক শুভকামনা। ঈশ্বরের কৃপায় সবাই খুব ভালো থাকুন। নমস্কার।